السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لوليه والصلاة لأهلها، أما بعد. সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আজকে তালেবে ইলম কাকে বলে এ সম্পর্কে কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। প্রশ্ন হতে পারে, তালেবে ইলম কাকে বলে? তালেবে ইলম হলো যার মধ্যে তলব আছে, জ্ঞান অর্জনের পিপাসা আছে। যেমন পিপাসার্ত ব্যক্তির পানির তীব্র চাহিদা হয়। তলব হলো পিপাসা, ইলম অর্জনের পিপাসা যার মধ্যে আছে, তার শুধু একটি চিন্তা থাকা দরকার, সেটা হলো ইলম। তালেবে পিপাসা এমন হতে হবে, যতক্ষণ ইলম অর্জন না হয় ততক্ষণ সেটা চেষ্টা চালিয়ে যেতে হবে। ইসলামের পিপাসায় কাতর হয়ে যাওয়া, হযরত রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির ঘটনা। তিনি ছাত্র জামানায় মাদ্রাসায় চলাচলনের সাধারণ পথ ছেড়ে অন্য পথে চলতেন। সে পথের ধারে এক দরবেশ ছিল। সে দেখল একটা ছেলে এই পথ দিয়ে অতিক্রম করার সময় কিতাবের ধ্যানমগ্ন তাকে। দরবেশ তাকে ডেকে তিনটি প্রশ্ন করল। এক, হে কিশোর, তুমি স্বাভাবিক রাস্তা দিয়ে না যেয়ে অন্য রাস্তা দিয়ে কেন যাও? তিনি বললেন, আমি মাদ্রাসার ছাত্র, তাই সদা চিন্তা করি আজ দর্শে কি পড়লাম, যা পড়েছি তার কতটুকু আয়ত্তে আনতে পেরেছি। অন্য পথটি বাজারের মধ্য দিয়ে গেছে, সেখানকার নানা ধরনের জিনিসপত্র দেখে জেহেনে ইন্তেশার ফায়দা হতে পারে, তাই আমি এই পথে চলি। দরবেশ এবার জিজ্ঞেস করলেন, তোমার কাপড় এত ময়লা কেন? উত্তরে তিনি বললেন, দেখুন, সারাদিন কিতাব নিয়ে ব্যস্ত থাকি, সামান্য সময়টুকু বিরতির জন্য পাই না, কাপড় পরিষ্কার করার সময় কোথায়? দরবেশ বললেন, আমি ইলমে কি আমি জানি।
দরবেশ বললেন, আমি ইলমে কিমিয়া জানি। এই লতা পাতাগুলো নিয়ে যাও, এগুলো মাটির সাথে ঘষলেই মাটি স্বর্ণ পরিণত হবে। তিনি তা নিয়ে বাড়িতে গেলেন। কিছুদিন পর দরবেশের সাথে সাক্ষাৎ হলে দরবেশ বললেন, তোমার শরীরে তো ময়লা কাপড়ই দেখছি, তুমি স্বর্ণ বানাওনি? তিনি বললেন, হুজুর, আমি ভুলে গেছি। ঠিক আছে, তুমি আগামীকাল বানিয়ে নিবে। বাড়িতে গিয়ে দেখলেন লতাপাতা শুকিয়ে গেছে। শুকনা লতাপাতা দিয়ে কি হবে, এই ভেবে তা রেখে দিলেন। একবার, দুইবার, তিনবার তাকিদ দেওয়ার পর যখন কোনো কাজ হলো না, তখন দরবেশ নিজেই স্বর্ণ বানিয়ে তার হাতে দিয়ে বলল, এগুলো বিক্রি করে প্রয়োজন মিটিয়ে নিবে। পরের দিন তাকে দেখে বলল, তোমাকে পূর্বকার অবস্থায় দেখছি। তিনি বললেন, হুজুর, লেখাপড়ার অবস্থায় স্বর্ণ বিক্রি করার কথা ভুলে গেছি। হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি মাটিতে স্বর্ণ বানাতে শিখেননি ঠিকই, কিন্তু মাটির মানুষকে স্বর্ণের পরিণত করতে শিখেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক এবং এরপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।